রাধে রাধে সবাইকে। আজকের সকালটা শুরু হোক আমার গোপালের সাথে। আজকে একটা খুবই স্পেশাল দিন। হ্যাঁ, 2025-এর আজ ঝুলন যাত্রা, তার সাথে পড়েছে মঙ্গলবার, তার সাথে আবার পড়েছে একাদশী, পবিত্র রূপিণী একাদশী। হ্যাঁ, আজকের সকালটা কী না সুন্দর। হ্যাঁ, চারিদিকে বৃষ্টি, তার পাশাপাশি একটু একটু রোদ্দুর, আবার বৃষ্টি। কিন্তু এর ফাঁকে আমার মনে পড়লো তোমাদের সাথে একটা ছোট্ট ক্লিপিং শেয়ার করি আজকের সারা দিনটা ঠিক কিভাবে আমার গোপালের অঙ্গরাগ করলাম, কি বৃত্তান্ত সব কিছু। কারণ আমি দুদিন আগেই গোপালের অঙ্গরাগ সেরে রেখেছি যাতে কোনো সমস্যা না হয়। আর এবারে গোপালের জন্মাষ্টমী, রাধাষ্টমী সব কিছু ড্রেস আমার মা সব আগে থেকেই কিনে রেখে দিয়েছিল। সবটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই তিনটে ড্রেস এবারে গোপুর জন্য আনা হয়েছে। তারপরে তো কি আর বলবো, একটা জিনিস গুনে নিচ্ছি। হ্যাঁ, যখন আমি বুঝতে পারি না কোন জামাটা ঝুলন যাত্রার দিনকে পরাবো, তখন আমি 10 20 30 করে গুনে নিয়ে যে যে আউট হয়ে গেল তাদেরকে বাদ দিয়ে আর যে থেকে গেল তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই ড্রেসটাই পরাবো। ও দাঁড়াও, তোমাদের তো একটা জিনিস দেখাতেই ভুলে গেছি, মেন জিনিস। হ্যাঁ, এটাই আজকে নিয়ে এসেছি। প্রথমবার ঝুলন যাত্রা উপলক্ষে আমার গপুকে আমি দোলনায় চড়াবো, সেটা আমার মায়ের জন্যই হচ্ছে আর কি, আরও বিশেষ করে। তারপরে দেখে নিচ্ছি এক এক করে ফলগুলো কেটে নিচ্ছি কীভাবে। তারপরে কিছুতেই আমি বটিটাকে ঠিকঠাক করে আটকাতে পারছিলাম না। অনেক চেষ্টার পর কমপ্লিট করে ফল কেটে নেওয়া কমপ্লিট। এবং কলাটাকে আমি কিন্তু কখনোই বটি কিংবা চাকু দিয়ে কাটি না, আমাদের এরকম পাত্র রয়েছে, পাত্রের মধ্যে রেখে কলাটাকে ছাড়াই, কারণ কলা এরকমভাবে কাটতে লাগে তাই জানি। যাই হোক, আমার ফল কাটা কমপ্লিট। এরপরে এক এক করে সববার বাটায় সাজিয়ে দিলাম সুন্দরভাবে। সব ঠাকুরকেই চান করানো হয়ে গেছে। এর ফাঁকে ভিডিও ক্লিপিংটা একটু অফ করে দিয়ে আমি চটপট করে কাজগুলোকে সেরে নিলাম। ঠাকুরকে ফল দিয়ে ফুল দিয়ে সাজিয়ে, ফল দিয়ে প্রসাদ দিয়ে রেখে তারপরে ঠাকুরকে চলে আসলাম কি করতে, স্নান করাতে। হ্যাঁ, এই যে ভোলেনাথ আর ওইদিকে আমার গোপুসোনা, দুজনাকে একসাথেই চান করাই, কিন্তু চানের সিস্টেমটা হয় আলাদা। ভালোভাবে বলতে বলতে চান করিয়ে দিচ্ছি, কিন্তু স্নানের সিস্টেম আলাদা। কি, ভোলানাথকে ঘটের মাধ্যমে এবং গোপালকে শঙ্খের মাধ্যমে স্নান করানো হয়। চলো এরপরে গোপালের কি বলবো, ড্রেস পরানোর পালা। দেখো তো গোপুকে আমার কেমন লাগছে চান করে ওঠার পর। সবাই বলে ফেলো তো রাধে রাধে, রাধে রাধে। চলো এরপরে একটু আতর লাগিয়ে দিচ্ছি, যেটা আমার গোপালের খুব পছন্দের। তারপরে প্যান্ট পরিয়ে দিয়ে জামাটাকে পরিয়ে দিচ্ছি। ঠিক আছে, দেখে নাও তোমরা সবাই কেমন লাগছে আমার গোপুসোনাকে। তারপরে ভাবলাম একটুখানি তাড়াতাড়ি করার জন্য এডিটিংটাকে বন্ধ রেখে তাড়াতাড়ি করে দেখিয়ে দিই তোমাদেরকে কী কী করবো, কী কী পড়াবো। সব পড়ানোর পরে এই যে লুক, কিন্তু এটা ফাইনাল লুক নয়, এইটা হচ্ছে কি ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ। তারপরে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে চলে আসলাম চটপট করে, কেমন লাগছে। তারপর আমার বজরংবলীকে দেখো, পুরো ঠাকুরের যত ঠাকুর রয়েছে, যত বলতে যা যা রয়েছে সবাইকে সাজানো দেখে দাও। আর বাবা তো সকালবেলায় পুজো দিয়ে গেছে নারায়ণ ঠাকুরকে, যেহেতু আমার ব্রাহ্মণ, আমাদের ঘরে নারায়ণ রয়েছেই। এরপর আমি আরতিটা করিয়ে নিচ্ছি, দেখে নাও আরতিটা। এরপরে আর কি, আরতি করানোর পরে একটুখানি রেস্ট নিয়ে দোলনাটাকে সামান্য কিছু ফুলের মাধ্যমে সাজিয়ে নিয়ে আমি গপুকে সেখানে রাখি। প্রথমে জানো তো গপু ওই যে হয় না যে দড়ির মাধ্যমে ঝুলানো বা হাতের মাধ্যমে দোল খাওয়ানো, এরকম ব্যাপারটা আমি তাই করছিলাম। কিন্তু তারপরে দেখি আমার গপুকে আর দোল দিতে লাগছে না, আমার গপু নিজে নিজেই দোল খাচ্ছে। কীভাবে সম্ভব বলো তো দেখি, এরকমটা কারোর বাড়িতে হয়? আমি ফার্স্ট টাইম দোলনায় যেহেতু দোল খাওয়ালাম, আমি ফার্স্ট টাইম এই জিনিসটা লক্ষ্য করেছি। তোমরা কে কে লক্ষ্য করেছো আগে বলো। যেহেতু আজকে নিরামিষ আর প্লাস একাদশী, আমাদের বাড়িতে অন্ন হয় না আজকে। অন্ন মানে পঞ্চশস্যর কোনো শস্যই হয় না। তাই এখানে সুজি করা হয়েছিল, একটু সবজি সুজি, সেই সবজি সুজি আজকে ভোগ দেওয়া হয়েছে আর ফল প্রসাদ। তারপরে গপুকে দেখিয়েই তো দিচ্ছি আর গল্পটা শেয়ার করলাম। এই দেখো, এই সিচুয়েশনটাই বলছি যে আমার গপু নিজে নিজেই দোল খাচ্ছে কীভাবে। প্রথমবারে আমি দিয়েছি দোল, তারপরে ভিডিওটা অফ করে দিই, তারপরে দেখি নিজে নিজেই দোল খাচ্ছে, সেটাকে আমি আবার ক্লিপিং নিই। দেখো আমার গপুকে কেমন লাগছে সবাই জানিও, ঠিক আছে? তারপরে আবার কি, বিকেলবেলা সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে টিয়ে নিয়ে উঠে চলে গেলাম জগন্নাথ মন্দির। চারিদিকে দেখেছো বৃষ্টির জন্য কী রকমভাবে ভেজা, ওই যে রাধারানী এবং শ্রীকৃষ্ণ দোল খাচ্ছেন। আর জগন্নাথকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। জগন্নাথ, চলো দেখে নাও জগন্নাথ প্রভুকে। সবাই মিলে নাচানাচি করছে, জগন্নাথ প্রভুরও দর্শন করে নাও। এইভাবেই সারাদিনটা কেটে গেল। আর স্পেশাল দিনটা আমার এইরকমভাবেই কাটলো, কারণ প্রভু যেখানে আছে আমিও সেখানেই থাকবো। আমরা সবাই ভালো থাকি এই কামনাই করি। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
আমার YouTube channel It's Priyanka Express, সবাই একটু চেক করে এসো, আশা করি ভালো লাগবে। সবাইকে শুভরাত্রি বলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। Good night.